হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি কালো এবং মিষ্টি কালারের কম্বিনেশনে একটা কুশি কাটার জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওই জামাটার ভিতরে যে আমি হাতের কাজটা করেছি সেটিরই সেলাই টিউটোরিয়াল শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে সাদা কালারের ডায়মন্ডের রং পেন্সিল দিয়ে চারটা পাপড়ি এঁকে নিয়েছি। এরপর পাপড়ির মাঝামাঝি যে ফাঁকা অংশটা সেটাতে দাগ দিয়েছি যাতে আমি ডাল এবং পাতা করে নিতে পারি। তো দেখুন, এর জন্য প্রথমে আমি এখানে দুই তার মিষ্টি কালার সুতা নিয়েছি, নিয়ে পাপড়িটা সেলাই করব। তো আপনারা যদি খুবই চিকন সেলাই চান সেক্ষেত্রে এক তার সুতা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দুই তার সুতা ব্যবহার করছি। তো পাপড়িগুলো আমি এখানে ক্রস সেলাই দিয়ে সেলাই করে নিচ্ছি। তো তো ক্রস সেলাই দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে এক পাশ থেকে তুলে তার অপর পাশে অল্প পরিমাণ কাপড় নিয়ে আপনি প্রথমে সুইটা তুলবেন, তারপর তার অপর পাশে আবার সেই সমপরিমাণ কাপড়টা তুলে আপনি সেলাইটা তুলবেন। তাহলে দেখবেন এ পাশ থেকে ও পাশে সুতোটা ক্রস হচ্ছে। তো সেটি করে শেপ অনুযায়ী পাতার পাপড়ি অনুযায়ী সুন্দর করে আমি ভরাট করে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখুন, আস্তে আস্তে কিন্তু পাতার শেপ অনুযায়ী নিচ দিকে আমি চলে যাচ্ছি এবং সমপরিমাণ দুই পাশ থেকে কাপড় তুলে নিচ্ছি। এখানে আপনারা পাতার যে বা পাপড়ির যে শেপটা আছে সেটি ঠিক রাখার চেষ্টা করবেন। শেপ অনুযায়ী অল্প পরিমাণ কাপড় তুলতে থাকবেন। তো দেখুন, আমার একটা পাপড়ি কিন্তু সেলাই করা শেষ। এখন আমি অপর পাপড়িতে চলে যাচ্ছি। ঠিক একদম মাথায় সূচটা তুলে আপনারা আমার হাতের দিকে ভালো করে খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন। ঠিক অল্প পরিমাণ একদম সুইয়ের কাপড়টা তুলে আমি সেলাই করে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, একই নিয়মে আমি চারটি পাপড়ি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো চেষ্টা করবেন যাতে সবগুলো পাপড়ি সমান হয়, সমান অসমান করে তুলবেন না। তো দেখুন, চারটি পাপড়ি আমার সেলাই করে নেওয়া শেষ। এখন মাঝখানে যে ডালটা দিব সেটি সেলাই করে নেব। তো ডালটা আমি এখানে ডাল সেলাই দিয়ে দিব। তো ডাল সেলাই দেওয়ার নিয়ম হচ্ছে এখানে অল্প পরিমাণ কাপড় আপনি তুলে সুতোটা এক পাশ, যে কোনো এক পাশে, প্রত্যেকবারই এক পাশে রেখে দেখুন অল্প পরিমাণে সুইটা তুলে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে ভালো করে খেয়াল করুন। এখানে খুবই ছোট্ট একটা ডাল এবং ছোট দেখে একটা উপরে পাতা আর দুই সাইডে আমি দুটা পাতা দিয়েছি। দেখুন, এখানে কিন্তু পাতাটা আমি দিলাম হচ্ছে লেজি ডেজি স্টিচ দিয়ে। তো প্রথম পাতাটা দেওয়ার পরে সাইডে একটা পাতা পাতা দিচ্ছি আমি। তো সুতাটা সামনে রেখে খুবই ছোট করে কিন্তু পাতাটা দিয়ে নিচ্ছি। তো আরেক পাশে দেওয়ার পর আবার অপর পাশেও পাতাটা ঠিক একইভাবে সুতাটা সামনে রেখে আমি পাতাটা দিয়ে নিচ্ছি।
তো দেখুন এভাবে কিন্তু চারপাশে চারটি ডাল এবং তিনটা করে পাতা আমি দিয়ে নিব। তো এরকম ছোট ছোট ফুল দিয়ে কিন্তু Hater kajer baby ড্রেসগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনই বারবার রিপিট করে ঘন ডিজাইনও তৈরি করে নিতে পারেন। কিন্তু এই ছোট ছোট ফুলগুলো জামার মাঝখানে বা বর্ডারে দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে কুশি কাটার বা বেবি ড্রেসগুলোতেও দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই ডিজাইনটি প্রথমে চেষ্টা করতে পারেন। আর যে কোনো হাতের কাজের কাজ করার সময় আপনারা সুতা এবং কাপড়ের কালারটা ঠিক রাখবেন, মানে যে কালারের সুতা যে কাপড়ে মানাবে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে সুতাটা না ফোটে। যদি আপনার কাজটা একটু কমও সুন্দর হয় অথবা কাজটা একটু হালকাও হয়, কিন্তু সুতার কম কালারটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো দেখুন পুরো কাজটা হওয়ার পর আমার জামার এই ফিনিশিংটা এরকম এসেছে। তো দেখুন ছোট ছোট ফুলগুলো দেওয়ার কারণে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে আরেকটি বেবি ড্রেসের ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।